আজ সোমবার থেকে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘী ব্লকে শুরু হলো SIR এর হিয়ারিং পর্ব। সাগরদিঘির বিডিও অফিসে এই হিয়ারিং এর কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, যা চলবে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত। আজ সকাল এগারোটা থেকে হিয়ারিংয়ে অংশ নিতে ডাকা ব্যক্তিদের দীর্ঘ লাইন চোখে পড়ে। প্রশাসন সূত্রে জানা গেছে, সাগরদিঘী ব্লকে মোট দু হাজার সাতশো চল্লিশ জনকে এই হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়েছে। তার মধ্যে আজ প্রথম দিনে প্রায় চারশো জনকে ডাকা হয়। জানা গেছে, মূলত যেসব ব্যক্তির নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল না অথবা যাদের ভোটার সংক্রান্ত নথিতে গরমিল রয়েছে, তাদেরই এই হিয়ারিংয়ে হাজির হতে বলা হয়েছে। তবে হিয়ারিংয়ে আসা বহু মানুষ তাদের অসন্তোষ ও দুর্ভোগের কথাও তুলে ধরেন। কেউ জানান, দু হাজার দুই সালের আগে এবং পরবর্তী ভোটার তালিকায় তাদের নাম থাকলেও শুধুমাত্র ওই একটি বছরে নাম বাদ পড়ে যায়। কেউ বলেন, কাজের সূত্রে সেই সময় ভিন রাজ্যে থাকায় ভোটার তালিকায় নাম ওঠেনি। আবার কারো অভিযোগ, বাবা মায়ের মৃত্যু অনেক আগেই হওয়ায় প্রয়োজনীয় নথি জোগাড় করতে সমস্যায় পড়ছেন তারা। অনেকেই জানান, দু হাজার দুই সালে ভোটার তালিকা সংশোধন বা ট্রান্সফারের সময় এক বুথ থেকে নাম কেটে গেলেও অন্য বুথে তা নথিভুক্ত হয়নি। এই সমস্ত কারণে আজ হিয়ারিংয়ে হাজির বহু মানুষ নিজেদের অকারণে হয়রানির শিকার বলে দাবি করেন। সার্বিকভাবে সাগরদিঘী ব্লকে SIR হিয়ারিং ঘিরে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ও ক্ষোভের চিত্রই স্পষ্ট হয়ে উঠল।
আজকে ডাক হয়েছে আপনার?
হ্যাঁ,
কি কারণে?
দু হাজার দুইয়ের নাম ছিল না বলেই।
দু হাজার দুয়ে নাম ছিল না,
আর বাবা মার লিঙ্ক দিতে পারেনি, বাবা মা তো আগেই মারা গেছে দু হাজার দুইয়ের আগে, মানে নাইনটি নাইনে মা মারা গেছে আর দু হাজারে বাবা মারা গেছে, তো তাদের লিঙ্ক কী করে দেবো?
এবার দু হাজার দুয়ে নাম ছিল না বলে ডাক হয়েছে, তার আগে নাম ছিল,
হ্যাঁ, তার আগে নাম ছিল,
তারপরে তো দু হাজার দুয়ে বাদটা গেছিল কি কারণে?
তারপরেও তুলেছি আবার। এক বুথ থেকে আর এক বুথে ট্রান্সফার করছিলাম, ট্রান্সফারের জন্য এক বুথ কেটেছে, এক বুথ তোলেনি,
ট্রান্সফারের জন্য, মানে এক বুথ কেটে গেছে আর এক বুথে ওঠেনি।
এক তোলেনি।
আজকে ডাক পড়েছে আপনার এখানে কি কারণে?
হ্যাঁ, নো নো ম্যাপিং ছিল।
দু হাজার দুয়ে নাম ছিল না আপনার?
হ্যাঁ, ওটা ছিল, কিন্তু ও- ও বহরমপুরে থাকতাম আগে, বহরমপুর থেকে চলে এসেছিলো এখানে, দিয়ে মাঝখানে গ্যাপ পড়ে গেল দু হাজার দুয়ে, মানে এখানে নাম তোলা হয়নি, ওখানে নাম কেটা গেছে।
মানে দু হাজার দুয়ে বহরমপুর থেকে চলে এসেছিলেন, কোথায় এসেছিলেন?
হ্যাঁ, হরিণডাঙ্গা, সাগরদিঘি, সাগরদিঘি।
সাগরদিঘি। মানে ওখান থেকে ওখানেও নাম ছিল না, এখানেও নাম ওঠেনি,
হ্যাঁ, নাম, হ্যাঁ, ওটা দু হাজার দুয়ে নাই।
নেই।
না,
তা আপনার বাবার তো নাম ছিল,
ও ওনারই তো বলছি, আমার তো বয়স তখন হয়নি।
তখন আপনার বয়স হয়নি,
না না, দু হাজার তিন সালের নতুন ভোটার।
দু হাজার তিনের ভোটার আপনি। কি কারণে ডাক হয়েছে আপনাকে এখানে?
আমার ডাক হয়েছে দু হাজার দু সালে, ভোটার লিস্টে নাম নেই, তার জন্যে ডাক হয়েছে। বিএলওরা আমাকে বলছে যে তোমার মায়ের ডকুমেন্টস লাগবে, বাপের ডকুমেন্টস লাগবে। তো আমি তখন বাচ্চা ছেলে ছিলাম, আমার বাবা মারা গেছিলো, মা দ্বিতীয় বিয়ে করে, তবে বাবা আমাকে, বাবা ভাই আমাকে গছেনি, দেখেনি, জমির ভাগ লাগবে বলে এই জন্যে আমাকে কেউ গছেনি। তখন আমি ডালভাঙা বাঁদরের মতো ঘুরেছি। ঘোরার পরে বিয়ে শাদি করেছি দু হাজার ছয়ে। বিয়ে শাদি করার পরে শ্বশুর বাড়িতে নামটা তুলেছি।
আচ্ছা, আপনার বাবার নাম তো ছিল আগে ভোটার লিস্টে,
আগে বাবার নাম ছিল, বাবা আজকে না হলে চল্লিশ বছর আগে মারা গেছে। বাবার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার বাবার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এই জন্যেই আমাকে এই হয়রানিটা।
কি কারণে ডাকা হয়েছে আজকে
হিয়ারিং। হ্যাঁ হ্যাঁ,
হিয়ারিং এর জন্য? কেন
বাবার নাম নাই তার জন্য।
বাবার নাম নাই? দু হাজার দুইয়ের নাম ছিল না আপনার?
না, মারা গেছে, বাবা মারা গেছিলো, তার জন্য নামটা কেটে।
কেন? বাবা মারা গেছে, আপনার নাম ছিল না দু হাজার দুইয়ে?
না না, আমি কাজ করতে গেছিলাম দক্ষিণ ভারত, তামিলনাড়ু।
হ্যাঁ, কি কারণে? কোথায়? দক্ষিণ ভারতে। তা সেই সময় তো আপনার বাবা ছিলেন।
না, এসে দু হাজার দুই সালে এসে তখন দেখা যায় যে মারা গেছে,
দু হাজার দুই সালে আপনার বাবা মারা গেছে, নাম ছিল না,
মারা গেছে। না, তার আগে আর বাবার ভোটের ছবি আছে আমার কাছে।
না ভোটের ছবি আছে, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে নাম নাই,
হ্যাঁ, না,
না এই জন্য ডাক হয়েছে।
হ্যাঁ।